হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। একটা সুন্দর কেক তৈরি করে দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি, প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে একটা এরকম যেটাতে আমি করব কেকটা বানাবো আর কি, সেটা নিয়ে নিয়েছি। আমি একটা ঘরের একটা বাটিতেই বানাবো। আমি যে যেগুলো আর কি কিনতে পাওয়া যায় তার মধ্যে বানাবো না, সে আমি যে বাটিটা নিয়েছি তার মাপ করে একটা কাগজ কেটে নিচ্ছি। চাইলে এখানে অবশ্যই বাটার পেপার দেওয়া যাবে, কিন্তু আমি কখনো বাটার পেপার ব্যবহার করি না। আমি এভাবে তেল ব্রাশ করে এই কাগজটা আমি ওপর থেকে লাগিয়ে দেবো। বাটিটা আমার রেডি হয়ে গেছে। এবার চলে যাব গ্যাসের কাছে। আমি যেই কড়াতে বানাবো সেই কড়াটা আমি এখানে বসিয়ে দিয়েছি। আর আমি এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এমনভাবে কড়াইটা নিতে হবে যার মধ্যে বাটিটা পুরো ঢুকে যায়, আর ঢাকাটা এইভাবে চাপা দিয়ে দিতে হবে। তো কড়াইটা গরম হতে থাক, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি উপকরণগুলো। এক কাপ ময়দা নিয়েছি, দুধ নিয়েছি, দুধটা সবটা লাগবে না, দুধটা আমি পরিমাণ মতন দেবো। আর নিয়েছি হাফ কাপ চিনির গুঁড়ো, এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, এক স্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা আর সামান্য নুন নিয়েছি। আর নিয়েছি বাটারস্কচ ফ্লেভারের যে এসেন্সটা আছে ওটা, আর বাটারস্কচ আরোমাটা নিয়েছি। আর নিয়েছি দুটো ডিম। এখানে তিনটে ডিম নিলেও হবে, আমি দুটো ডিম নিয়েছি। আমি দুটো ডিম দিয়ে এই কেকটা তৈরি করে দেখাবো। দুটো ডিম একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিলাম চিনির গুঁড়োটা। আমি যে হাফ কাপ চিনির গুঁড়োটা নিয়েছিলাম সেই চিনির গুঁড়োটা, এখানে গোটা চিনিও দেওয়া যাবে, কিন্তু একটু এটা চিনিটা গুলতে একটু সুবিধা হয়, মানে গোটা চিনি নিলে গলতে চায় না সহজে, তার জন্য আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে ফাটাতে হবে। প্রথমে আমি লো স্পিডে আর তারপরে আমি হাই স্পিডে ফেটিয়েছি। তাই এইট মতন লিখে নিয়েছি, লেখাটা এখন মুছে যাচ্ছে না, তার মানে ব্যাটারটা হয়ে গেছে। ছাঁকনি দিয়ে আমি ময়দাটা আর কর্নফ্লাওয়ার এগুলো আমি ছেঁকে নিচ্ছি, আর সামান্য নুন যেটা নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার আমি এটা ছেঁকে নিচ্ছি খুব আলতো হাতে, খুব আস্তে আস্তে করে এটা ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। আমি কিন্তু খুব আস্তে করে মিশিয়েছিলাম, এটা আমি জোরে জোরে দেখাচ্ছি। দেখুন টানছে। এবার একটু দুধ লাগবে, সামান্য একটু দুধ দেবো। আর তার আগে দিয়ে দিলাম যে এসেন্সটা আমি রেখেছিলাম বাটার স্কচের, সেই এসেন্সটা। এখানে ভ্যানিলা এসেন্স দিলেও হবে। সামান্য দুধ দিয়ে দিয়েছি, ওই দুই টেবিল স্পুনের মতন দুধ দিয়েছি। এবার আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। খুব জোরে মেশাতে গেলে ডিমের যে ফোমটা আমি তৈরি করেছিলাম সেটা নষ্ট হয়ে যাবে। চার চামচ মতন তেল দিয়ে দিলাম। খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর বেকিং পাউডারটা। বেকিং সোডা বেকিং পাউডারটা আমি এখনই দিলাম, এর আগে দিলে খুব একটা ভালো হবে না। আমি শেষে দিয়ে আমি কেকটা তৈরি করি। তারপর আরেকটু দুধ দিয়ে দিলাম। এবার কিন্তু কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আমি যার মধ্যে তৈরি করব কেকটা সেই বাটিটা রেডি করে রেখেছিলাম, সেই বাটির মধ্যে আমি কেকটা ঢেলে দিলাম, কেকের ব্যাটারটা।
এবার আমি দুবার ট্যাপ করে নেব। কেকের ব্যাটারটা এবার আমি কড়ার মধ্যে বসিয়ে দেব, যে কড়াইটা আমি আগে থেকেই ঢাকা দিয়ে আমি রেখেছিলাম ওভেনের উপরে। এবার আমি ঢাকাটা বন্ধ করে দেবো। প্রথমে লো স্পিডে আর তারপরে হাই স্পিডে আমি গ্যাসটা দিয়ে এভাবে করে কুক করে নিয়েছি। দেখুন তিরিশ মিনিট মতন হয়েছে, তিরিশ মিনিট মতন হয়েছে। এখন আমি এটা খুলে দেখব। তো খুলে দেখছি এখনও কিন্তু কেকটা হয়নি। আমি একবার একটা কাঠি দিয়ে একটু চেক করে দেখব, তো হয়নি। দেখুন কাঠিটা আমি ঢুকাচ্ছি, কিন্তু কাঠিটা কিন্তু একদম লেগে আছে, কেকের ব্যাটারটা হয়নি। এবার আবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন রেখে দিয়েছিলাম। তারপরে আমি আবারও কাঠিটা ঢুকিয়েছি। দেখুন একবার এবার একদমই কেকের ব্যাটারটা লেগে নেই। এবার কিন্তু কেকটা রেডি হয়ে গেছে। কেকটা আমি বার করে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে আমি এটা উল্টো করে একটু বার করে নিলাম। কেকটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। কেকটা কিন্তু নরম হয়েছে খুবই, দেখে মনে হচ্ছে কিনা জানি না, আমি কিন্তু যখন হাতে ধরেছিলাম তখন কিন্তু খুবই নরম লাগছিল। এই যে কেকটা কিন্তু খুবই নরম হয়েছে। এবার আমি এটা কেটে নেব। তিনটে লেয়ারে আমি কেকটা কাটবো। আমি একটা ঘরে থাকা ছুরি দিয়ে কেকটা কেটে নিচ্ছি, বড় ছুরি দিয়ে। তো কেকের ভেতরে খুব সুন্দর একটা জাল জাল মতন হয়েছে, এটা কিন্তু খুব ভালো হয়েছে, কেকটা ফুলেছে। তো তিনটা লেয়ারে আমি কেকটা কেটে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার আমি যেই ক্রিমটা দিয়ে আমি কেকটা ডিজাইন করব সেই ক্রিমটা নতুন ছিল, ওটা আমি খুলছি। ফ্রিজ থেকে কিছুক্ষণ আগেই আমি বের করে রেখেছিলাম। যেই কাপে আমি ময়দাটা মেপেছিলাম সেই কাপে আমি এক কাপ হুইপড ক্রিম নিয়ে নেব। আমি কিন্তু এভাবেই মাপটা করি, যেই মাপে যেই কাপে আমি ময়দা মাপি সেই কাপেই কিন্তু আমি এরকম হুইপ হুইপ ক্রিমটা নিয়ে নিই। এই মাপটা দিলে কিন্তু আমার একটু সুবিধা হয় বুঝতে যে আমার কতটা ক্রিম লাগবে। তারপরেও যদি ডিজাইন বেশি করি তখন তো ক্রিম লাগে অনেকটা বেশি। তো প্রথমে আমি লো স্পিডে বিট করে নিয়েছি পাঁচ মিনিট মতন, তারপর আমি হাই স্পিড দিয়ে বিট করে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ পরে কিন্তু এটা একদম শক্ত হয়ে যাবে। দেখুন এখন কিন্তু এটা একদম হয়ে গেছে, এখন কিন্তু বাটিটা উল্টালেও পড়বে না। এবার আমি ডিজাইন করে নেব। তার আগে দিয়ে দিচ্ছি যে আমি বাটার স্কচ অ্যারোমাটা রেখেছিলাম সেই অ্যারোমাটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। এটা দিলে একটু ফ্লেভারটা ভালো হয় আর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তার জন্য আমি দিলাম। আমি যে মাপগুলো দেখালাম সেই মাপে করলে কিন্তু খুব ভালো কেক হবে আর ফুলবেও সুন্দর।
আর একটু দিয়ে দিলাম। তো এই অ্যারোমাটা না দিলেও কোনো অসুবিধা নেই, অ্যারোমা ছাড়াও কিন্তু ভালো লাগবে, কোনো রকম ফ্লেভার ছাড়াও কিন্তু এমনিতেও ভালো লাগবে। তো আমি ওইটা দিয়ে নিলাম। তো কালারটা একটু চেঞ্জ হয়েছিল তার জন্যে দিয়েছি। আর আমি প্রথমে প্রথমে আমি যে ট্রেটার মধ্যে কেকটা বসিয়েছি তার মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিয়েছিলাম, তারপরে আমি দিয়েছি। আর এইভাবে করে কিন্তু লেয়ারের ওপর লেয়ার দিয়ে আমি কেকটা ডিজাইন করে নিয়েছি। প্রত্যেকটা লেয়ার দেওয়ার পরে কিন্তু আমি হালকা করে চিনির জল আমি ছিটিয়ে নিয়েছিলাম, স্প্রে করেছি। এবার আমি কেকটা সমান করে নিচ্ছি। তো একটু সুন্দর দেখানোর জন্য আমি কেকটার উপর একটু ডিজাইন করে নিচ্ছি এভাবে সাইড দিয়ে। এই ডিজাইনটা করলে কিন্তু সাইড দিয়ে দেখতে খুবই ভালো লাগে, তার জন্য আমি ডিজাইনটা করে নিলাম। এর উপর দিয়ে আমি কিছু ফুল দিয়ে দিচ্ছি, স্টার নোজেল দিয়ে দিয়েছি ফুলটা। আর এর থেকে বেশি কিছু আমি আর ডিজাইন করব না, আমি এই স্টার নোজেল দিয়ে শুধু ফুলটাই করে দেবো। নিচে থেকে আমি একটা বর্ডার করে দিচ্ছি। তো কেক কেকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো ধরনের কেকের ভিডিও দেখতে চাইলে আমাকে সেটাও কমেন্ট করবেন। আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা।